বন্ধুরা, স্কিন টাইপ অনুযায়ী অর্থাৎ স্কিনের ধরন অনুযায়ী ফেস ওয়াশ ব্যবহার করাটা কিন্তু খুব জরুরি। কিন্তু আমরা অনেকেই জানি না কোন ফেস ওয়াশটা আমরা কোন ধরনের স্কিনে ব্যবহার করব বা কোন ফেস ওয়াশটা কোন ধরনের স্কিনে ভালো কাজ করবে। সেই কথা মাথায় রেখে আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বর্তমান সময়ে খুবই প্রচলিত একটি ব্র্যান্ড পন্ডস ব্র্যান্ডের সবগুলি ফেস ওয়াশ সম্পর্কে আলোচনা করব। কোন ফেস ওয়াশটি তোমরা কোন ধরনের স্কিনে ব্যবহার করবে, কোন ফেস ওয়াশটির কী কাজ, দাম কত, সাইড এফেক্ট আছে কি না, কারা ব্যবহার করতে পারবে, ব্যবহার করার সঠিক নিয়ম, কতবার তোমরা প্রত্যেক দিন ফেস ওয়াশগুলি ব্যবহার করতে পারবে, সব কিছু ইনফরমেশান আজকের ভিডিওতে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ থাকবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিও। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে চলে আসবে। চলো বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি তোমাদের সাথে যেই ফেস ওয়াশটি সম্পর্কে আলোচনা করব, Ponds bright beauty spotless glow with vitamin B three face wash. এই ফেস ওয়াশের পঞ্চাশ এমএল এর টিউবটি তোমরা পঁচানব্বই টাকায় পেয়ে যাবে। যাদের স্কিন নর্মাল থেকে কম্বিনেশন, অর্থাৎ যাদের স্কিনটা নর্মাল, স্কিনে তেমন কোনো প্রবলেম নেই, একদমই নর্মাল স্কিনটা, তার সাথে সাথে যাদের স্কিন কম্বিনেশন অর্থাৎ স্কিনটা না অয়েলি না ড্রাই, এরকম যাদের স্কিন, তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারো। এই ফেস ওয়াশটি তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের কালো দাগ ছোপ দূর করে তোমাদের স্কিনে কিন্তু একটা স্পটলেস গ্লো নিয়ে আসবে। তারপর যেই ফেস ওয়াশটি সম্পর্কে আলোচনা করব, Ponds bright beauty vitamin C plus vitamin E plus vitamin A face wash. এই ফেস ওয়াশের পঞ্চাশ এমএল এর টিউবটি তোমরা নিরানব্বই টাকায় পেয়ে যাবে। যাদের স্কিন নর্মাল কম্বিনেশন এবং যাদের স্কিন অয়েলি, তারাও এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারবে। এই ফেস ওয়াশটি তোমাদের স্কিনকে গ্লোয়িং রাখতে সাহায্য করবে, তার সাথে সাথে তোমাদের স্কিনকে কোমল, নরম ও সফট রাখবে। তারপর যে ফেস ওয়াশটি রয়েছে Ponds pimple clear face wash. যাদের স্কিনে অ্যাকনে পিম্পলের সমস্যা রয়েছে তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করবে। এই ফেস ওয়াশের পঞ্চাশ এমএল এর টিউবটি একশো পনেরো টাকায় তোমরা পেয়ে যাবে। তারপর রয়েছে Ponds sun miracle detan face wash. পঞ্চাশ এমএল এর এই ফেস ওয়াশটির দাম পঁচানব্বই টাকা। যাদের স্কিনে রোদে পড়ে কালো দাগ ছোপ পড়ে গেছে, স্কিনটা কালো কালো হয়ে গেছে সানটেন পড়ে, তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করবে। এই ফেস ওয়াশটি তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের সানটেন অর্থাৎ রোদে পোড়া কালো ভাব দূর করবে, স্কিনকে গ্লোয়িং করবে এবং স্কিনকে কিন্তু সতেজ করে তুলবে। তোমরা কিন্তু অল স্কিন টাইপ এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারো যদি স্কিনে সানটেন অর্থাৎ রোদে পোড়া কালো ভাব তোমাদের স্কিনে যদি থাকে তাহলে। তারপর যে ফেস ওয়াশটি সম্পর্কে আলোচনা করব, Pond's Hydralight with hyaluronic acid gel face wash. পঞ্চাশ এমএলের এই ফেস ওয়াশের দাম দেড়শো টাকা। এই ফেস ওয়াশটি মেনলি যাদের অয়েলি স্কিন তারা ব্যবহার করতে পারো, তাদের স্কিনের জন্য একদমই পারফেক্ট। যদি স্কিনে অ্যাকনে পিম্পলের সমস্যা না থাকে কিন্তু স্কিনটা প্রচণ্ড অয়েলি, তখনই কিন্তু তোমরা এই ফেস ওয়াশটি ব্যবহার করবে। এই ফেস ওয়াশটি যেমন তোমাদের স্কিনকে গ্লোয়িং রাখতে সাহায্য করবে, তার সাথে সাথে তোমাদের স্কিনকে কিন্তু কোমল রাখবে, সফট রাখবে, নরম রাখবে। তারপর রয়েছে Pond's bright miracle detox face wash. এই ফেস ওয়াশটা এমনিতে অল স্কিন টাইপ ব্যবহার করতে পারবে, কিন্তু যাদের স্কিনটা ড্রাই তাদের ক্ষেত্রে এই ফেস ওয়াশটি কিন্তু বেশি কাজ করবে। এই ফেস ওয়াশটি তোমাদের স্কিনকে কিন্তু কোমল, নরম, সফট ও গ্লোয়িং রাখতে সাহায্য করবে যাদের স্কিনটা বিশেষত ড্রাই। এই ফেস ওয়াশের পঞ্চাশ এমএল এর টিউবটা তোমরা একশো টাকার মধ্যেই পেয়ে যাবে। তারপর রয়েছে একদম লাস্টে যেই ফেস ওয়াশটি, Pond's youthful miracle face wash. এই ফেস ওয়াশটিও তোমরা অল স্কিন টাইপ ব্যবহার করতে পারবে। পঞ্চাশ এমএল এর এই ফেস ওয়াশটির দাম দুশো টাকা। যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটি বেশি কাজ করবে। যদি তোমাদের স্কিনে বয়সের ছাপ বা ভাঁজ পড়ে গেছে সেক্ষেত্রে তোমরা এই ফেস ওয়াশটি ট্রাই করতে পারো। বন্ধুরা, আজকে যে ফেস ওয়াশগুলি নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম সবগুলি ফেস ওয়াশ ছেলে মেয়ে ব্যবহার করতে পারবে, তার সাথে সাথে যারা টিনেজার আছো তারাও ব্যবহার করতে পারবে। সবগুলি ফেস ওয়াশই কিন্তু ক্লিনিক্যালি টেস্টেড, তেমন কোনো কিন্তু সাইড এফেক্ট নেই, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। কিন্তু যাদের স্কিন সেন্সিটিভ তাদের ক্ষেত্রে আমি বলবো এই ফেস ওয়াশগুলি ব্যবহার না করাই ভালো। যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এই ফেস ওয়াশগুলি ব্যবহার করবে না। এই ফেস ওয়াশগুলি তোমরা প্রত্যেক দিন দুই থেকে তিনবার ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা আর লং করব না, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা। অবশ্যই কিন্তু আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।